নামাজ না পড়ার আসল কারণটা কি? অনেকেই বলে সময় পাই না, তাই নামাজ পড়ি না। কিন্তু ভাই, সত্যিটা হলো সময় না থাকাটা না, ইচ্ছে না থাকাটা। তুমি মোবাইলে দিনে 3 ঘন্টা কাটাও, আড্ডায় 2 ঘন্টা, কিন্তু 5 মিনিটের নামাজ তোমার কাছে ভারী লাগে। আল্লাহ তোমাকে জীবন দিয়েছেন, চোখ দিয়েছেন, রিজিক দিয়েছেন, আর তুমি বলো আমি ব্যস্ত। নামাজ হলো আল্লাহর সাথে দেখা করার সুযোগ, আর তুমি সেই ডাক উপেক্ষা করো। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বর্ণিত আছে, নামাজ মানুষকে অশ্লীলতা ও পাপ থেকে রক্ষা করে। তুমি আজ একটা নামাজ দিয়ে শুরু করো, একটা সময় আসবে তুমি নামাজ না পড়লে মন খারাপ লাগবে। ফিরে এসো নামাজে, ফিরে এসো আল্লাহর কাছে, এখনো সময়।